আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সুমন, আর আপনারা রয়েছেন আমার শুভাকাঙ্ক্ষী। দারুণ দারুণ টেক news নিয়ে আরেকবার আপনাদের সকলকে স্বাগত জানাই। অ্যাকচুয়ালি বিভিন্ন রকম বাজেটে দুর্দান্ত স্মার্টফোনের ভান্ডার নিয়ে আমরা এখন হাজির হয়েছি। আপনি আপনারটা অবশ্যই চুজ করে নেবেন। কোনটা চুজ করলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। চলুন শুরু করা যাক। দারুণ একটা স্মার্টফোন আসছে, আর সেই স্মার্টফোনটা হলো আইকিউ এর পক্ষ থেকে। আইকিউ জেড সিরিজের একটা স্মার্টফোন, অবশ্যই এটা মিড বাজেটে। আইকিউ জেড নাইন, তার একদম লুকস কিরকম সেটা চলে এসছে। দুটো ক্যামেরা থাকছে পেছনে, এবং Z nine, Z nine pro, তাতে ক্যামেরা থাকবে ডুয়াল, তবে তার সঙ্গে কার্ভড এজেস থাকবে। That's very nice. এবং এর ব্যাটারিও পাঁচ হাজার এমএইচ এর হবে। আপনারা প্রত্যেকেই জানেন জেড সিরিজ দুর্দান্ত। তো আন্ডার থার্টি থাউজেন্ডের মধ্যে, আন্ডার টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে আমরা এই স্মার্টফোনটা এই মাসেই পাবো। আমরা এবার কথা বলে নেব শাওমি সম্পর্কে। শাওমির ফোরটিন সিরিজ, আর এই শাওমি ফোরটিন আলট্রা তার হ্যান্ডস অন ইমেজ যেটা ওটা লিকড হয়েছে, যেখানে পেরিস্কোপ লেন্স দেখা যাচ্ছে বেশ বড় সড়ো, এবং এটা ক্যামেরা সেন্ট্রিক স্মার্টফোন হচ্ছে, এবং এর দাম একটু বেশি থাকবে, তবে আমাদের এই মাসটা ওয়েট করতে হবে। মোটো তাদের একটা দারুণ বাজেটে স্মার্টফোন লঞ্চ করলো গতকাল, আর দশ হাজারের মধ্যে আমারও মনে হয়েছে একটা ভালো smartphone Moto G thirty four five G, যার চার হাজার চার জিবি একশো আঠাশ জিবির দাম এগারো হাজার। সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চেসের একটা এইচডি ডিসপ্লে, ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেট, কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স নাইনটি ফাইভ, অ্যান্ড্রয়েড ফোরটিন, পঞ্চাশ দুয়ের ক্যামেরা, ষোলো মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, আঠেরো ওয়াটের ফাস্ট চার্জিং। আমার তো মনে হয়েছে দারুণ একটা স্মার্টফোন এটা, এবং দুর্দান্ত কম দামে এটা আপনারা নিতে পারেন। আরো একটা স্মার্টফোনের খবর পেলাম, আর সেই স্মার্টফোনটা হলো আসুসের পক্ষ থেকে, তবে দাম আকাশ ছোঁয়া, গগনচুম্বী, প্রায় পঁচানব্বই হাজার টাকা। আর সেটা হলো আরওজি এইট প্রো। তার সঙ্গে আরো একটা আসছে আরওজি ফোন এইট, এবং এই স্মার্টফোনে আমরা ষোলো জিবি পাঁচশো বারো জিবি এবং যার দাম চুরানব্বই হাজার নশো নিরানব্বই প্রো, আর প্রো এর এডিশন একটা ওয়ান টিবি চব্বিশ জিবি, যার দাম এক লাখের ওপর। ভাবা যায়? আপনাদের কি মনে হয় এইরকম ধরনের স্মার্টফোন আসুসের নেওয়া কি ভালো? আমার মতে না। তো যারা আরওজি ভালোবাসেন তারা একবার হালকা করে দেখতে পারেন। আমরা এবার কথা বলে নেব পোকো সম্পর্কে। একটা দুর্দান্ত four G smartphone under twenty থাউজেন্ডে পোকো এম সিক্স প্রো, যেখানে আমরা sixty five watt sixty seven ওয়াটের ফাস্ট চার্জিং পাবো, ওয়ান টোয়েন্টি হার্টসের ফ্লো অ্যামোলেড ডিসপ্লে পাবো, এবং একই সাথে চৌষট্টি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা পাবো উইথ ওআইএস, হিলিও জি নাইনটি নাইনের প্রসেসরও পাবো। এবং এই স্মার্টফোনটাও দারুণ কম দামে লঞ্চ হচ্ছে পোকোর পক্ষ থেকে, পোকো এম সিক্স প্রো। আমাদের আরো একটা দারুণ খবর, আর সেটা হলো ওয়ান প্লাসের পক্ষ থেকে। One plus twelve আর Vivo V thirty receive করেছে টিডিআরএ সার্টিফিকেশন, এবং ওয়ান প্লাস টুয়েলভ রিসিভ করেছে এনবিটিসি সার্টিফিকেশন।
অর্থাৎ এই দুটি স্মার্টফোন, তিনটি স্মার্টফোন খুব তাড়াতাড়ি আসছে। One plus twelve, Vivo V thirty, এরা বাজার কাঁপাবে, এটা আমার মনে হয়। চলুন এবার কথা বলবো ভিভোর একটা আপকামিং স্মার্টফোন নিয়ে, আর সেটা হলো জি সিরিজের ভিভো জি টু। এটা গুগল প্লে কনসোলে লিস্টেড হয়েছে, যেখানে Dimensity six zero eight zero থাকবে বা সিক্স জিরো টু জিরো, তবে আপনি ধরে রাখুন six zero two zero from MediaTek Dimensity, সঙ্গে ছয় জিবি র্যাম থাকবে, অ্যান্ড্রয়েড থার্টিন থাকবে, পাঞ্চহোল ডিসপ্লে থাকছে। এটা বাজেটে আসছে এবং ভিভোর এই স্মার্টফোনটি বাজেটে কাঁপাবে বাজার, এটা আমার মনে হয়। আপনাদের কি মনে হয়? আমরা কথা বলবো এবার রিয়েলমি সম্পর্কে। চারিদিকে তো রেডমি নোট থার্টিন নিয়ে পাগলামি, কিন্তু রিয়েলমি টুয়েলভ কম্পিট করবে কাকে? রেডমি নোট থার্টিন সিরিজকে, এবং তার ভালো কম্পিটিটার Realme twelve series ফ্লিপকার্টেই পাওয়া যাবে, এটা কনফার্ম জানা গেছে। কোম্পানি টিজও করছে এই স্মার্টফোনটিকে, এবং যেখানে আমরা seven S gen two processor পাবো ফ্রম স্ন্যাপড্রাগন, এবং একই সাথে curved AMOLED display, dual speaker, periscope lens, আরো অনেক কিছু, এবং সিক্সটি সেভেন ওয়াটের বা একশো কুড়ি ওয়াটের ফাস্ট চার্জিংও পাবো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পাবো। ভাই আমার মনে হয় রিয়েলমি টুয়েলভ প্রো সিরিজ অনেক বেটার হবে রেডমি নোট সিরিজের থেকে, এবং যদি আপনারা নেওয়ার ইচ্ছা থাকে আপনাদের, তো আপনারা ওয়েট করতে পারেন। এবার আমরা লাস্ট আপডেটে যাব, আর সেটা হলো গুগলকে দিয়ে। গুগল এবং স্যামসাং দুজনা জয়েন হাতে হাত মিলিয়ে নিয়ে আসছে nearby share to quick share, এবং এই কুইক শেয়ারের অপশন থাকবে আগামী মাস থেকে, যখন আমরা রোল আউট পাবো নিউ আপডেটের, এবং এর মাধ্যমে আমরা এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে আমাদের যে কোনো কিছু ডেটা শেয়ার করতে পারবো কুইকলি। আপনারা এবার একটু কুইকলি শেয়ার করুন তো আপনাদের ভালোবাসা এই লাইক বাটনের মাধ্যমে, আর কমেন্টস করুন। ভালোবাসলে আমাকে আপনারা আমাদের পরিবারের সদস্য হয়ে যান। চলুন আরেকটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বিদায়।